আজ আমি পড়ছি একটি রহস্য গল্প, রবীন্দ্রের সে এক ভয়ঙ্কর রাত্রি। রাত তখন প্রায় দশটা। গর্জনদা সবে একটা সিগারেট ধরিয়েছে, শুভঙ্কর হুড়মুড় করে গর্জনদার মেসে এসে ঢুকল। চুল উস্কো খুস্কো, গর্জনদার হাতে সিগারেটটা ছিনিয়ে নিয়ে বার দুয়েক টান দিলে। গর্জনদা, আমার বড় বিপদ, আমি দেশ থেকে আসছি। দেশ মানে কাঞ্চনপুর। সেখানে বিশাল এক দিঘির পাশে প্রকাণ্ড এক মার্বেল পাথরের বাড়ি। সাবেকি বাড়ি, দেখাশোনা করে দীনদয়াল বলে এক পুরানো দারোয়ান আর নায়েব কাকা। সেই দয়ালের এখন মরো মরো অবস্থা, থাকে অত বড় বাড়ির বদলে বাড়ির কোনো এক গোয়াল ঘরে। সে কি, বাড়ি ছেড়ে দিয়ে গোয়ালে? সেইটেই আশ্চর্যের কথা। গিয়ে দেখলাম দয়াল গোয়াল ঘরে পড়ে ঠক ঠক করে কাঁপছে, আর ওর পিঠে একটা অদ্ভুত দাগ। কিসের দাগ? গাঁজার কলকে পুড়িয়ে ছাপ দিলে যেমন দাগ হয় সেই রকম। কি আশ্চর্য! গর্জনদা চমকে উঠল। আজ থেকে তিন বছর আগে ওই বাড়িতে হঠাৎ আমার দাদার অপঘাতে মৃত্যু হয়। তার পিঠেও ছিল ওই রকম কলকে পোড়ানোর গোল দাগ। বড় অদ্ভুত রহস্যজনক মৃত্যু। ডাক্তার পুলিশ কোনো কুলকিনারাই করতে পারেনি। ভয়ার্ত মুখ নিচু করে শুভঙ্কর ঘাড় নাড়লে গর্জনদা শুভঙ্করের হাত ধরে ঝাঁকুনি দিলে, চল কালকেই আমরা কাঞ্চনপুর যাই। গর্জনদা, শুভঙ্কর আর আমি গিয়ে যখন কাঞ্চনপুর পৌঁছলাম, দিঘির কালো জলে সবে আলো পড়ে চিকমিক করছে। দিঘির ধারেই আবছা অন্ধকারে পাথরের পোড়ো বাড়িটা দেখলে কেমন যেন গা ছমছম করে। আমাদের দেখেই নায়েব কাকা আর বিরিঞ্চি খুড়ো ভূত দেখার মতো চমকে উঠলেন। তোমাদের বংশের অভিশাপেই দয়াল আর বাঁচবে না। ভয়ে ভয়ে শুভঙ্কর বললে, তাহলে কি হবে নায়েব কাকা? আতঙ্কে নিচু গলায় বিরিঞ্চি খুড়ো আর দাশু মামা বললেন, বদ আত্মার সঙ্গে ফষ্টি নষ্টি, বেঘোরে মারা পড়বে বাবা। আমরা আজই পরাণ ওঝাকে ডাকাচ্ছি। তিনজনের মাথাতেই টাক। গর্জনদা বললে, চলো আগে আমরা কাঞ্চনভিলায় দয়াল খুড়োর কাছে যাই। বিশাল মার্বেল পাথরের বাড়ি, চারিদিকে ভাঙা পাঁচিল, এক কোণে একটা খড়ের চালের গোয়াল ঘর, তার মধ্যে এক মুখ খোঁচা খোঁচা দাড়ি, চোখ বন্ধ করে দয়াল খুড়ো খড়ের বিছানায় শুয়ে ঠক ঠক করে কাঁপছে, মাঝে মাঝে বলছে রাম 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 রাম। দুটো গরু রয়েছে গোয়ালে। দয়াল খুড়োর পিঠে সত্যিই একটা দগদগে লাল ঘা, ঠিক একটা কলকে পোড়ানোর ছাপ। কাঞ্চনভিলা আর দয়াল খুড়োর কাছ থেকে আমরা যখন ফিরে এলাম, তখন নায়েব কাকা আর বিরিঞ্চি খুড়োর গলায় তুলসীর মালা পরে ওঝার ব্যবস্থা করছেন।
শুভঙ্কর আর গর্জনদা জানিয়ে দিলে, শীতের রাতে অন্তত তিন ফ্লাস্ক কফি, কষা মাংস আর দু চারটে শতরঞ্চি চাই। আমাদের পরিকল্পনা শুনেই নায়েব কাকা, বিরিঞ্চি খুড়ো হুড়মুড় করে ছুটে এলেন। কাঁপতে কাঁপতে নায়েব কাকা শুভঙ্করের হাত ধরলেন। তোমরা কি ওই নরপিশাচ দানোর সঙ্গে রাত কাটাতে চাও? মনে নেই তোমার দাদার মৃত্যু যন্ত্রণা? দেখেছ তো দয়ালের মৃত্যু দৃশ্য? নায়েব কাকা হু হু করে কেঁদে ফেললেন। দেখলাম শুভঙ্করের চোখও ছলছল করছে। বিরিঞ্চি খুড়ো বললেন, ওরা কাঞ্চনভিলায় রাত কাটাতে চাইছে, তবে যাক এক রাতের জন্যে। কাছেই বসেছিল লিকলিকে চেহারার গজানন। সে পরামর্শ দিলে, ওদের সঙ্গে পাঠিয়ে দাও বগলা দাকে,
ওনার টোটাওয়ালা দুনলা বন্দুক আছে।
তাসের পার্টনারও হতে পারবে। দুপুর দুটোর পরে কাঁধে দোনলা বন্দুক ঝুলিয়ে বগলাবাবু এলেন। ভারী মিশুকে লোক। গর্জনদা একটা গুলতি জোগাড় করেছিল, তাই দিয়ে কাঞ্চনভিলার চামচিকে তাড়ানো হচ্ছিল। শীতের নিঝুম অন্ধকার ধীরে ধীরে নেমে এলো। জঙ্গল থেকে শোনা গেল শিয়ালের ডাক, বট অশ্বত্থ গাছ থেকে শকুনির ডানা ঝাপটানার শব্দ। আমরা চাদর মুড়ি দিয়ে গরম গরম চপ মুড়ি খাচ্ছি। তাসের আড্ডা বেশ জমে উঠেছে। হঠাৎ কর্কশ স্বরে ডেকে উঠল একটা পেঁচা। পেঁচার ডাক শুনেই বগলাবাবুর মুখ ফ্যাকাশে হয়ে গেল। হঠাৎ ছাদের দিক থেকে একটা বিকট শব্দ। চাইতেই সবার কথা বন্ধ হয়ে গেল। ছাদের কোণে একটা মূর্তি, একটা কালো আলখাল্লা, ভেতরে সাদা কঙ্কালের দেহ, হাত দুটো উপরে তোলা। অন্ধকারেই মূর্তিটা এগিয়ে আসছে। সেই মুহূর্তে আর্তনাদ করে উঠল দয়াল খুড়ো, ওই ভু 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 ভু। আমরা সকলেই হতভম্ব। একটা নাকি শব্দ, যা যা যা। টিমটিমে হেরিকেনের আলো, মূর্তিটা এগিয়ে আসছে। দেখলাম বগলাবাবু বন্দুক তুলে তাক করছেন। তারপরে কান ফাটানো বন্দুকের শব্দ। স্তম্ভিত হয়ে দেখলুম মূর্তিটা কিন্তু একইভাবে এগিয়ে আসছে। যা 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 তোরা যা। ভয়ে শিউরে উঠলুম। স্তম্ভিত হয়ে দেখলুম আ আ আ করে বগলাবাবু মাটিতে লুটিয়ে পড়লেন, বন্দুক খসে পড়ল। নিমেষের মধ্যে বন্দুকটা তুলে নিয়ে গর্জনদা তাক করলে। আবার সেই কান ফাটানো গুলির শব্দ। কিন্তু আশ্চর্য, মূর্তিটা এগিয়েই আসছে, আর গুলি নেই। বগলাবাবু ধড়মড় করে উঠে বাঁচাও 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 বলে চিৎকার করে লুঙ্গি আর গেঞ্জি পরেই ঊর্ধ্বশ্বাসে ছুটতে আরম্ভ করলেন। আমাদের গায়ের লোম তখন খাড়া হয়ে উঠেছে। গর্জনদা তখন গুলতি তুলে নিয়েছে, কিন্তু তাড়াতাড়িতে পাথর না পেয়ে হাতের কাছেই ফেল একটা আজকালকার পাঁচ টাকার কয়েন। গুলতিতে কয়েনটা ধরে গায়ের জোরে তাক করে মারলে। মূর্তিটা থমকে পেছিয়ে গেল। দয়ালখুড়ো ধড়মড় করে উঠে বসল।
বাবু গোয়ালে চলো, জিন সব ঘাড় মটকাবে। হাড় কাঁপানো শীতের রাত, মূর্তির দেখা আর পেলুম না। কাপের পর কাপ কফি আর কত সিগারেট পুড়ে ছাই হলো খেয়াল নেই। ক্রমে পূবের আকাশ লাল হয়ে উঠল। গর্জনদা দেখছিল ছাদের পাশে জাম গাছটা। শুভঙ্কর চেঁচিয়ে উঠল, দেখ একটা টাকা পড়ে রয়েছে। ছাদের মাঝ বরাবর চকচক করছে সেই পাঁচ টাকার কয়েনটা। কঙ্কালটা দাঁড়িয়েছিল ঠিক যেখানে। শুভঙ্কর লাফিয়ে উঠল, আরে রক্ত, টাটকা রক্ত। সকলেই ছুটে গেলুম। সত্যি এক ফোঁটা রক্ত পায়ের চাপে ছড়িয়ে গেছে, কিন্তু কার রক্ত হতে পারে? অবাক বিস্ময়ে তিনজন তিনজনের দিকে চাইলুম। তবে কি ভূতের রক্ত? যখন বন্দুক ছোড়া হলো কঙ্কালটা বেপরোয়াভাবে এগিয়ে এলো, কিন্তু গুলতি ছোড়ার পর। গর্জনদা বললে, মনে হচ্ছে নায়েব কাকা কঙ্কালের ব্যাপারটা হাড়ে হাড়ে জানেন, তাই রক্তের কথা কারোর কাছে ফাঁস করিস না। বন্দুকটাকে ঝোপের মধ্যে লুকিয়ে রেখে চুল উস্কো খুস্কো, জামা কাপড় আলুথালু করে খালি পায়ে খোঁড়াতে খোঁড়াতে গিয়ে হাজির হলুম নায়েব কাকার বাড়িতে। নায়েব কাকা, বিরিঞ্চি খুড়ো সবাই ছুটে এলেন। বাবা জীবন, তোমাদের এই কি দুর্দশা? খুড়ো, আমাদের সর্বনাশ হয়েছে, দয়ালকে বেদম মেরেছে। বিরিঞ্চি খুড়ো কেঁদেই ফেললেন, হায় অদৃষ্ট, তোমরা ওই প্রেতাত্মার বাড়ি আজই ছেড়ে দাও। কাঁদো কাঁদো হয়ে শুভঙ্কর বললে, আজ রাত্রে কিন্তু চিকেন দো পেঁয়াজি, রুটি আর ফ্লাস্ক ভর্তি কফি চাই। নায়েব কাকা লাফিয়ে উঠলেন, তোমরা আজও ওই জল্লাদের বাড়িতে রাত কাটাবে? কঙ্কাল তো সেই রকমই ওয়ার্নিং দিয়েছে, নয়তো দয়াল খুড়োর ঘাড় মটকাবে। গর্জনদা চুপি চুপি বললে, চল তোর কোনো বন্ধুর কাছে, যাদের বন্দুক আছে, দুটো কার্টিজ চাই। খালি ক্যানেস্তারার দুটো টিন জোগাড় করে ছাতে রাখা হলো। গর্জনদা বললে, পরে সব বলবো। রাত্রি ঘনিয়ে আসছে, দিঘির দিক থেকে কনকনে হাওয়া বইছে। চিকেন দো পেঁয়াজি রুটি খেয়ে আমরা সিগারেট ধরালাম। রাতচরা পাখির ডাক আসছে, ঘন ঘন ঘড়ি দেখছি। হঠাৎ সেই খসখস শব্দ। অন্ধকার ছাদের দিকে চাইতেই গায়ের রক্ত জল হয়ে গেল। সেই মূর্তি, সেই স্বর, যা যা যা, তোরা যা। গর্জনদা ইশারা করতেই আমি আর শুভঙ্কর টর্চ নিয়ে ছুটলুম জাম গাছের গোড়ায়। ওদিকে দুহাত তুলে মূর্তিটা এগিয়ে আসছে, নাকি সুরে কথা, যা যা যা, চলে যা। হঠাৎ গম্ভীর গলায় গর্জনদা হুঙ্কার ছাড়লে, হল্ট। বন্দুকটা ক্যানেস্তারার দিকে লক্ষ্য করে ট্রিগার টিপলেন। কান ফাটানো গুলির শব্দ, সঙ্গে ক্যানেস্তারা গড়ানোর শব্দ মিলিয়ে উদ্ভট আওয়াজ। মূর্তিটা থমকে দাঁড়িয়ে গেল। আবার গুলির শব্দ, আবার ক্যানেস্তারার আওয়াজ। তার স্বরে আর্তনাদ করে কঙ্কালটা জাম গাছের দিকে ছুটল। বাবারে, মরে গেলুম রে।
দয়াল খুড়ো ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে, ভূতের মুখে আর্তনাদ। ঝপাং করে পাঁচিল টপকে মূর্তিটা তখন জাম গাছে। আমি আর শুভঙ্কর অন্ধকারে আলখাল্লা পরা মূর্তিটাকে গাছ বেয়ে নামতে দেখলাম। এক ঘা দিতেই অঁক করে শব্দ। আলখাল্লা সমেত মূর্তিটাকে পাঁজা কোলা করে আনা হলো। মুখোশটা সরিয়ে মুখে টর্চের আলো ফেলতেই দয়াল খুড়ো চেঁচিয়ে উঠলে, আরে এ যে আমাদের গজা, গজানন। হেলান দিয়ে বসে তিনজনে সিগারেট ধরিয়েছি। সামনে কারো আলখাল্লা, হাতে পায়ে সাদা রং, লিকলিকে চেহারা। কতদিন এ কাজ হচ্ছে? ফোঁপাতে ফোঁপাতে গজানন বললে, প্রায় তিন বছর। দলের পাণ্ডাটিকে? আগে ওই নায়েব কাকা আর বিরিঞ্চি খুড়ো। কথা ছিল ফাঁকা বন্দুকের আওয়াজ করবে আর ভয় দেখাবো। তিন বছর আগে দাদাকে খুনটা করলে কে? গজানন মুখ নিচু করে কাঁপতে লাগলো। বন্দুকের নলটা দিয়ে খোঁচা দিতেই গজানন কোকিয়ে উঠল, বলছি বলছি, সত্যি বলছি, ঠিক জানি না, মনে হয় নায়েব কাকা আর বিরিঞ্চি খুড়ো। বেশ, সে হিসেব পরে হবে। গর্জনদা বললে, দয়াল খুড়ো, একটা কলকে জোগাড় করতে পারো? গাঁজার কলকে তো, সে আর এমন কি ব্যাপার। ছুটল খুড়ো। সবাই মিলে জাপটে ধরে উপুড় করে ফেলে কলকে পুড়িয়ে ছাপ দেওয়া হলো গজাননের পিঠে। বাবারে গেলুম রে, গজানন হাত পা ছুটতে লাগলো। ভোর রাতেই দয়াল খুড়ো একটা ঠেলা গাড়ি নিয়ে এলো। তার উপরেই আলখাল্লা পরা গজাননকে তুলে পিঠে বন্দুকটাও পিছমোড়া করে বেঁধে দেওয়া হলো। ঠেলা গাড়ি ঠেলতে ঠেলতে দয়াল খুড়ো গেল নায়েব কাকার বাড়ির দিকে। আমরা চললাম স্টেশনের দিকে। গল্পটি এখানেই শেষ। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি গল্প পড়তে উৎসাহিত হব। আপনাদেরও অনেক ভালো ভালো গল্প পড়ে শোনাবো।